This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Welcome to back my YouTube channel. Hello all my dear student. আজকে W B college, West Bengal College and University চব্বিশ ছয় দু হাজার চব্বিশ থেকে অনলাইনে অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে কলেজে ভর্তি হওয়ার জন্য। তো লাস্ট ডেট কবে আছে এবং ফর্ম ফিল আপ করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে এবং মেরিট লিস্ট কবে বের হবে এবং ভর্তি কবে থেকে শুরু হবে, তো আজকে এই ভিডিওর মাধ্যমে এ টু জেড তথ্য তুলে ধরব। তো যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো তাহলে কিন্তু এই চ্যানেল শুধুমাত্র কলেজের সম্পূর্ণ ইনফরমেটিভ এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়, তাহলে তোমরা সবার আগে সেই গুরুত্বপূর্ণ ইনফরমেশান কিন্তু এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে এবং ফেসবুক পেজের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তো তাহলে আজকে শুরু করছি আজকের মূল আলোচ্য বিষয়। তো প্রথমে বলি, যেহেতু W B college, West Bengal college application শুরু হয়েছে চব্বিশ ছয় দু হাজার চব্বিশ থেকে এবং অ্যাপ্লিকেশন চলবে সাত ছয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এবং অ্যাপ্লিকেশন করার জন্য কি কি ডকুমেন্টসগুলি লাগবে সেগুলি আজকে ভিডিওর মাধ্যমে আলোচনা করব এবং ভর্তির মেরিট লিস্ট কবে বের হবে এবং কলেজে ভর্তি কবে থেকে শুরু হবে, তো সে বিষয় নিয়ে আজকে শুরু করছি। তো ভর্তির অ্যাপ্লিকেশন মানে ফর্ম ফিল আপ করার জন্য লাস্ট ডেট বলা হয়েছিল উচ্চশিক্ষা দপ্তর থেকে যেটা জানানো হয়েছিল যে চব্বিশ সাত সরি চব্বিশ ছয় দু হাজার চব্বিশ থেকে এবং সাত সাত দু হাজার চব্বিশ পর্যন্ত অনলাইনে অ্যাপ্লিকেশন চলবে। তো তো অ্যাপ্লিকেশন করার জন্য যে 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 সমস্ত ডকুমেন্টসগুলি লাগবে, দশম শ্রেণীর মার্কশিট পিডিএফ ফরম্যাট সর্বোচ্চ দু এমবি, তারপরে দ্বাদশ শ্রেণীর মার্কশিট পিডিএফ ফরম্যাট সর্বোচ্চ দু M B, S C S T O B C A O B C B E W S ইত্যাদি শংসাপত্র যদি থাকে তাহলে দিতে হবে, না থাকলে দিতে হবে না। তারপরে পিডাব্লিউডি শংসাপত্র যাদের আছে তাদের দিতে হবে, না থাকলে দিতে হবে না। বৈধ পরিচয়পত্র উদাহরণ হিসেবে বলা হয়েছে Aadhaar card, driving licence, passport ইত্যাদি। তো পরিচয় হিসেবে আধার কার্ডটি আপলোড করতে হবে দুই এমবির মধ্যে। তারপরে বাংলা শিক্ষা আইডি যদি থাকে, অর্থাৎ যে স্কুল থেকে যে টিসি সার্টিফিকেটটি আছে, সে টিসি সার্টিফিকেটে একটি আইডি লেখা আছে, বাংলা শিক্ষা আইডি, সে আইডিটি লাগবে। যদি থাকে তাহলে দিতে হবে, না থাকলে কোনো সমস্যা নেই। তারপরে বলা হয়েছে বয়সের প্রমাণপত্র। বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং দশম শ্রেণীর রেজিস্ট্রেশন সার্টিফিকেট। তো বিশেষ করে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা দেওয়া সব থেকে বেটার হবে। তারপরে আট নম্বরে বলা হয়েছে আবেদনকারীর রঙিন ফটো, অর্থাৎ জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে টু এমবির মধ্যে কালার ফটো। তারপরে আবেদনকারীর স্বাক্ষর সর্বোচ্চ এক এমবির মধ্যে। তারপরে বলা হয়েছে আবেদনকারী ও অভিভাবকের ব্যাংকের বই এবং অ্যাকাউন্ট নম্বর ও ব্যাংকের আইএফএসসি কোড সহ, অর্থাৎ যে তোমরা যে অ্যাপ্লিকেশান করছো সেই অ্যাপ্লিকেশান করার জন্য তোমাদের ব্যাংকের বই কিন্তু অবশ্যই থাকতে হবে। ব্যাংকের বই না থাকলে কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবে না। তারপরে কি বলা হয়েছে, ব্যাংকের চেক পাসবুক প্রথম, অর্থাৎ যে ব্যাংকের বইটা আছে সেই ব্যাংকের বইটার প্রথম পেজ স্ক্যান করে আপলোড করতে হবে। তো এ সমস্ত ডকুমেন্টস বলা হয়েছে। তারপরে আরেকটি যেটি ডকুমেন্টস লাগবে সেটি হচ্ছে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, যে এখানে যেহেতু দেওয়া নেই। ডকুমেন্টসটি হচ্ছে ক্লাস ইলেভেনে যখন রেজিস্ট্রেশন হয়, এই সেই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি কিন্তু অবশ্যই সেখানে দিতে হবে। তারপরে উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অবশ্যই লাগবে অ্যাপ্লাই করার সময়। এখানে কিছু রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া থাকে, সেই সমস্ত নাম্বারগুলো কিন্তু লাগবে। আবারও বলছি কী কী ডকুমেন্টস লাগবে: মাধ্যমিকের মার্কশিট, উচ্চ মাধ্যমিকের marksheet, S C S T O B C certificate যদি থাকে তাহলে দিতে হবে, পিডাব্লিউডি যদি থাকে তাহলে দিতে হবে, আধার কার্ড, বাংলা শিক্ষা আইডি, আধার কার্ড, তারপরে সিগনেচার, আবেদনকারীর স্বাক্ষর, সিগনেচার স্বাক্ষর, তারপরে ব্যাংকের বই এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এ সমস্ত ডকুমেন্টস কিন্তু অ্যাপ্লাই করার জন্য লাগবে। আর তোমার অ্যাপ্লিকেশান চলবে সাত তারিখ পর্যন্ত এবং তোমাদের ম্যারিট লিস্ট বেরোবে বারো তারিখে এবং বারো তারিখ থেকে তোমাদের কলেজে ভর্তি শুরু হয়ে যাবে। ভর্তি শুরু হওয়ার নিয়ম হচ্ছে যে যাদের বেশি ভালো নাম্বার আছে তাদের আগে নাম আসবে, আর যাদের নাম্বার কম আছে তাদের নাম্বার অনুযায়ী সবার নাম আসবে। তো দেখা যাক পরবর্তীতে উচ্চশিক্ষা দপ্তর থেকে কী জানানো হচ্ছে। এইটুকু ছিল আজকের এই আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thanks watching my video.